আজকে আমি সারাদিন শুধু আমার টাইটেল লেটার খাবার খাবো। আমার টাইটেল হলো বালা। আর আজকের এই ভিডিওটা করার জন্য আমি বহুত এক্সাইটেড। আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে গো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। চলো আর বেশি বকবক না, ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো আমার টাইটেল তো বালা, তাই সবার ফার্স্টে হয় বি। এবার বি দিয়ে কি খাবো এটাই আমি জানলার পাশে বসে বসে ভাবছিলাম। তারপরে ভাবলাম বাড়িতে তো বহুত রকমের বিস্কিট রয়েছে, তাই দেখো এক বয়াম ধরে আমি বিস্কিট নিয়ে চলে এসেছি। এর মধ্যে ছিল হরলিক্স বিস্কিট, যাই হোক বিস্কিটই তো, আর কিন্তু নিয়ে এসেছিলাম সাথে একটা হ্যাপি হ্যাপি বিস্কিট। এবার সকালবেলায় আমি শুধু এতগুলো বিস্কিট খেয়েই থাকবো। দেখো ফার্স্টে হরলিক্স বিস্কুটটা খেলাম, কিন্তু এই বিস্কুটটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, ওকে ওকে লাগে। তার জন্য আমি কিন্তু ওই বিস্কুটটা সাইডে রেখে নিয়ে চলে এসেছিলাম আমার ফেভারিট হ্যাপি হ্যাপি বিস্কিট। আর এই বিস্কিটটা তোমরা জানো আমার খেতে খুবই ভালো লাগে, কারণ ভেতরে একটু চকো চকো চিপস দেওয়া থাকে, চকলেট চকলেট ফ্লেভার লাগে, এর জন্যই আমার বেশি ভালো লাগে। আর দেখো এক বয়েম বিস্কিট, তারপরে এক প্যাকেট বিস্কিট, এই খেয়ে তো সকালবেলা আমার পেটটা পুরোই ভরে গেছিলো। তারপরেই আমি কিন্তু এখানে খেতে বসে পড়েছিলাম এ দিয়ে আলু সেদ্ধ ভাত। হ্যাঁ, বাঙালির প্রিয় আলু সেদ্ধ ভাত। আমি কিন্তু একটা আলু নিয়েছিলাম আর তার সাথে একটা নিয়েছিলাম শুকনো লঙ্কা ভাজা আর সামান্য একটু লবণ। আর আলু সেদ্ধ ভাত খাবো, সাথে যদি একটু পেঁয়াজ না নিই তাহলে হয় নাকি? তার জন্য কিন্তু আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আর একটা কিন্তু বড়াও নিয়ে নিয়েছিলাম। এবার এই আলু সেদ্ধটা ভালো করে মাখানোর পরে এবার ভাতের সাথে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেবো একদম টেস্টি টেস্টি করে। আর এবার ফার্স্ট বাইটটা আমার গালে টপ করে দিয়ে দিলাম। এই তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো যে তোমাদের আলু সেদ্ধ ভাত খেতে কেমন লাগে। আর এর সাথে যদি একটু পাঁপড় ভাজা কিংবা একটু ডাল হতো, ওহ জাস্ট অন্য লেভেলের খাওয়া হয়ে যেত। যাই হোক, আমার তো সকালবেলার আলু সেদ্ধ ভাত খাবো পুরো কমপ্লিট, আর পেটটাও পুরো ভরে গেছে। আর হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে যারা বালা টাইটেলের আছো। তারপরেই আমি দুপুরবেলা একটুখানি ছাদে গেছিলাম কিছু রিলস ভিডিও শ্যুট করতে। তোমরা কিন্তু আমার ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে দেবে রেশমিবালা অফিসিয়াল। আর এদিকে সন্ধ্যাবেলা এত খিদে পাচ্ছিল, সেই সকালবেলা শুধু আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম, তাই চলে এসেছিলাম রান্নাঘরে কিছু বানানোর জন্য, কারণ এখনও তো এল দিয়ে খেতে হবে। তাই এল দিয়ে কি খাবো দেখি মাসি লুচি করেছিল। আর বলতে না বলতেই তো আমি লুচি পাগল মানুষ, তার জন্য আমি একদম হাজির চা রেডি করে, আমি শুধু ভিডিওতেই দেখেছি যে লুচি দিয়ে চা খেতে, আর আজকে আমি ফার্স্টবার ট্রাই করে দেখলাম, আমার কিন্তু একটু বেশ ভালোই লাগলো, ইউনিক ইউনিক প্রথমবার লুচি দিয়ে চা খেলাম। আমি রুটি দিয়ে চা খেয়েছি। এই তোমরা কমেন্টে জানিও তো যে তোমরা আগে কোনো দিনও লুচি দিয়ে চা খেয়েছো নাকি। আমি ভেবেছিলাম এল দিয়ে লস্যি কিংবা অন্য কিছু খেয়ে নেবো, কিন্তু সবসময় লস্যি লেজ এগুলো তো কমন ব্যাপার হয়ে যায়, তাই আজকে একটু ইউনিক করার চেষ্টা করলাম। আরে তোমরা কি করছো? তোমাদের বালা টাইটেল আলা বান্ধবী বন্ধুদের সাথে ভিডিওটা জলদি জলদি শেয়ার করে দাও। আর চাটা কিন্তু আমি বেশ ভালোই বানিয়েছিলাম। যাই হোক, আর বাকি রয়েছে এ, বি এ এল তো কমপ্লিট, এবার বাকি রয়েছে এ। রাতের খাবারে খাবো আমি আলু ভাজা, আর এখানে রয়েছে কিন্তু আমের আচার, আর তার সাথে রয়েছে রুটি, কারণ ওইগুলোতে আমি আর শুধু শুধু খেতে পারবো না।
আমার তো প্রচুর ইচ্ছা ছিল যে আমি আলু বিরিয়ানি খাবো, কিন্তু যা গরম পড়ছে আমার আর ইচ্ছা করলো না বিরিয়ানি খাওয়ার, সাহসই দেখাতে পারলাম না। তাই ঘরোয়া খাবার খেয়ে আজকে চ্যালেঞ্জটা করার চেষ্টা করেছি। তো ফার্স্টে একটু রুটি আর আলু ভাজা আমি কিন্তু খেয়ে দেখেছি। আলু ভাজাটা আমি শুকনো শুকনো খেতে পারি না, আমার প্রচণ্ড জল তৃষ্ণা পাই এই রুটির সাথে আলু ভাজা খেলে। যাই হোক, তোমাদের কথাতে আমি চ্যালেঞ্জটা নিয়েছি, তার জন্য তো একটু কষ্ট আমাকে করতেই হবে, তাই না বলো? ছোটোবেলায় এই আলু ভাজা আর রুটি টিফিনটাই আমি বেশিরভাগ স্কুলে নিয়ে যেতাম, তখন আমার এত ভালো লাগতো কেন আমি এখনও বুঝতে পারি না। যাই হোক, এবার রুটি আর আলু ভাজাটা খাওয়ার পরে ভাবলাম যে এবার আচার দিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে। আচারটা বেশ টকটক ছিল আর আমার তো দারুণ লেগেছে। তো বন্ধুরা, আজকের এই বালা টাইটেল চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলবে না যে পরবর্তী নেক্সট কী চ্যালেঞ্জের ভিডিও তোমরা দেখতে চাও। আর তোমরা ভরে ভরে কমেন্ট করো যে নেক্সট কার নামে চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. Bye bye, love you guys.